এই রান্না পুজোর মতন ডাল চচ্চড়িটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou kitchen এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি খেসারির ডাল নিয়ে নিয়েছি। আর অনেকেই আছে যে রান্না পুজোয় বন্ধুরা যে কি করে খেসারির ডাল চচ্চড়িটা বানায়, অনেকেই আছে যে খেতে চায় কিন্তু তাদের তো রান্না পুজো থাকে না, তাই খেসারির ডাল চচ্চড়িটা জানে না যে কেমনভাবে করতে হয়। তা আমি এখানে আজকে রান্না করে দেখাবো খেসারির ডাল চচ্চড়িটা কিভাবে বানাতে হয়। তাহলে আমি এই ডালটা ধুয়ে সিদ্ধ করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি খেসারির ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেসারে দিয়ে সিদ্ধ করেছি। আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, দিয়ে আর রেখে দিয়েছিলাম। এরকম সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এ দেখো সিদ্ধ হয়ে গেছে। তোমাদের যা ডালটা যদি বেশি ভালো হয় তাহলে দুটো সিটি দিয়েও নিতে পারো, আর না হলে কিন্তু কড়াতেই সিদ্ধ করবে। যারা প্রথম করবে বন্ধুরা কড়াতেই করার চেষ্টা করবে, প্রেসারে দিলে হয়তো গলে যেতে পারে। তাহলে এখানে দেখো আমি রান্না পুজোর যে খেসারির ডালটা মানে ডাল চচ্চড়িটা যেটা বানাই আর কি, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এখানে কড়াই প্রথমে তেল দিয়ে নিয়েছি। এখানে ফোড়নে কি কি দেবো সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি আদা কোড়া। এটা আমি আদাটা কোড়া নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আদা জিরে বাটাটাও নিয়ে নিতে পারো। তাহলে এই ফোড়নে কিন্তু অবশ্যই জিরেটা দেবে। তাহলে এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কিন্তু এই ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি কিন্তু এই ভাজাটা ভেজে নিয়েছি, ফোড়নের ভাজাটা আমি ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে পরিমাণ মতন এবার দেব নুন। এখানে দেখো পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, তোমরা চাইলে দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি ডালটা।
এখানে দেখো আমি ডালটা দিয়ে আমি কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি, আর বেশি কিন্তু নাড়ানাড়ি করবে না, জাস্ট খালি মশলাটা মিশিয়ে নেবে। এখানে কোনো জল দেওয়ারও দরকার নেই। দেখতেই পাচ্ছ তোমরা কীরকম হয়ে গেছে। এটা কিন্তু একটু শুকনো হলে, এটা কিন্তু বেশি হাই হিটে দিতে যাবে না, তাহলে কিন্তু ডালটা আরও গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এখানে মিডিয়ামে দিয়ে আমি ডালটা শুকনো করে নেব, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তার আগে নামাবার আগে আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, নাড়াচাড়া করতে গেলে ডালটা কিন্তু পুরোটা গলে যাবে। আমি খানিকক্ষণ বাদে দেখাচ্ছি যে কিরমভাবে রেখে। দেখো বন্ধুরা, ডাল চচ্চড়ি পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তার আগে দেখো আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এই যে মশলাটা করে রেখেছিলাম, আমার এই মশলাটা আগে থেকে করা থাকে, আমি কোনো তরকারিতে হয়ে থাকলেই মাঝে মাঝে দিই। এখানে কি কি আছে? এখানে আছে জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, তারপরে আছে তেজপাতা গুঁড়ো করে নিয়েছি। নিয়ে আমি এটা কিন্তু সব তরকারিতে দিই। এইটা কিন্তু অবশ্যই দেবে তোমরা এরকম করে উপর দিয়ে একটু ছড়িয়ে। এটা দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নাবিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কড়াইয়ে কীরকম ধরে যাচ্ছে, তার মানেই বুঝবে তোমরা এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর একটু যে একটু এরকম জল জল মতন দেখতে পাচ্ছ, জল বলতে গেলে কি মাখা মাখাই তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেখে দিলে একদম শুকিয়ে যাবে। তাহলে এটা নেড়ে চেড়ে নিয়ে আমি নাবিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই ডাল চচ্চড়ির এই ডাল চচ্চড়িটা তোমাদের বানিয়ে দেখালাম। পুরো সেম টু সেম রান্না পুজোয় যেরকম ডাল চচ্চড়ি করা হয়, আমি কিন্তু ওই রকমভাবেই তোমাদের বানিয়ে দেখালাম। যেহেতু আমার বাপের বাড়ি রান্না পুজো আছে, ওই জন্যে আমি জানি যে কিরমভাবে ডাল চচ্চড়িটা করে। আর যারা কিন্তু ডাল চচ্চড়িটা করতে পারো না, তারা কিন্তু এইভাবে করে ঘরে খেতে পারো। অনেকে আছে যে বলে রান্না পুজোয় ডাল চচ্চড়িটা কীভাবে করে, খেতে কিন্তু ভালো হয়, কিন্তু রান্না পুজো আমাদের বলে না, অনেকে বলে না, তাই জন্য তারা খুব আফসোস করে। তখন কিন্তু তোমরা এইভাবে ডাল চচ্চড়ি ঘরেই বানিয়ে খেতে পারো। যদি এই ডাল চচ্চড়ি চচ্চড়ির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।